বাচ্চাদের জন্য বানিয়ে নিলাম এগ স্যান্ডউইচ। কীভাবে বানালাম দেখতে থাকুন পুরো ভিডিওটি। এখানে আমি কয়েক পিস ব্রেড নিয়ে নিয়েছি। এখন এটার উপরে একটু টমেটো সস দিয়ে দেব। এটার মধ্যে একটু স্পাইসি সসও দিলে ভালো লাগবে। তো আসলে টমেটো সস ছিল, সেটা দিয়ে এটা বানিয়ে নিয়েছি এবং এটা একটু বাটার দিলে ভালো হয়। তো আসলে ঘরে থাকা উপকরণ দিয়ে এটা বানিয়ে নিলাম বাচ্চাদের জন্য। সুন্দর করে টমেটো উপরে মিশিয়ে নিতে হবে ব্রেডের উপরে। তো মেশানো হয়ে গেছে। এখন আমি নিয়ে নেব কয়েকটা স্লাইস চিজ। স্লাইস চিজ নিয়ে সেটার উপরে দিয়ে দেব প্যাকেটটা খুলে, তারপর ব্রেডের উপরে সুন্দর করে দিয়ে দেব। স্লাইস চিজটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি কয়েকটা ডিম। আমি ডিম আসলে সিদ্ধ করে নিয়েছি এবং এটাকে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এখন স্লাইস ডিমটাকে সুন্দর করে ব্রেডের উপর সাজিয়ে দেব। এটা ছোটো টুকরা করেও দিলে চলবে। তো দেখেন, ডিমটা এভাবে দিয়েছি, এটা ছোটো ছোটো টুকরো করেও দিলে ভালো লাগবে। তো তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পর এখানে আমি নিয়ে এসেছি অরিগানো। এগুলা সুপার মার্কেটে আসলে পাওয়া যায় এরকম প্যাকেট। তো এটা দেওয়ার পর আমি এরপর দিয়ে দেবো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দেওয়ার পর তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো চিজ। তো সুন্দর করে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম সবগুলো ব্রেডের উপর। এটা হচ্ছে মজারেলা চিজ। তো মজারেলা চিজও দিয়ে দেবো ব্রেডের উপর সুন্দর করে। আসলে বাচ্চাদের একটু ডিফারেন্টভাবে যে কোনো নাস্তা বানিয়ে দিলে ওরা খেতে পছন্দ করে। তো এখানে এটাকে আমি ফ্রাই করে নেব। এটা এয়ার ফ্রায়ার মেশিনের মধ্যে দিয়ে করে নেব। আপনি ইচ্ছা করলে চুলা প্যানে বসিয়ে সেটা ঢাকা দিয়ে এভাবে রান্না করতে পারেন। তো আমি এটা দিয়ে দেবো এখন এয়ার ফ্রাই মেশিনের ভেতরে দিয়ে ফ্রাই করে নেব। এটা 5 মিনিটস দিয়ে দিচ্ছি, আসলে বেশি লাগে না, যেহেতু এগুলো সব কিছু কুক করা, জাস্ট এটা একটু ফ্রাই করা হবে। তো দেখেন খুব সুন্দর হয়ে গেছে এগ স্যান্ডউইচ। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। ওকে, টাটা, বাই।